স্বয়ম্বর গোষ্ঠীর ক্লাস্টার কমিটির সভানেত্রী এবং সম্পাদিকার বিরুদ্ধে কোটি কোটি সরকারি টাকা আত্মসাৎ করার অভিযোগ তুলে তাদের অপসারণ চেয়ে বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ স্বয়ম্বর গোষ্ঠীর ৫ শতাধিক মহিলার। স্বয়ম্বর গোষ্ঠীর ক্লাস্টার কমিটির সভানেত্রী এবং সম্পাদিকার বিরুদ্ধে কয়েক কোটি টাকা তছরূপের অভিযোগ তুলে তাদের পদত্যাগ এবং নতুন ক্লাস্টার গঠনের দাবিতে বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ ৫ শতাধিক স্বয়ম্বর গোষ্ঠীর মহিলার। এদিন নদিয়ার ফুলিয়ায় বিডিও অফিস ঘেরাও করে হরিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত স্বয়ম্বর গোষ্ঠীর ক্লাস্টার কমিটির সভানেত্রী এবং সম্পাদিকার বিরুদ্ধে একাধিক সরকারি প্রকল্প গোষ্ঠীর মহিলাদের না দিয়ে অন্যান্য জায়গায় তৈরি করা, বিদ্যালয়ের পোশাক তৈরির বরাত পেয়েও গোষ্ঠীর মহিলাদের সেই কাজ না দিয়ে অন্য জায়গায় কম মজুরিতে তৈরি করে বাকি টাকা আত্মসাৎ করা এবং সাদা কাগজে মহিলাদের সই করিয়ে একাধিক সরকারি প্রকল্পের টাকা আত্মসাৎ করা সহ সভানেত্রী এবং সম্পাদিকার অপসারণ চেয়ে বিডিওকে ডেপুটেশন জমা দিলেন গোষ্ঠীর মহিলারা। তাদের দাবি, পুরো ক্লাস্টার ভেঙে দিয়ে ভোট করিয়ে নতুন ক্লাস্টার গঠন করুক বিডিও। যদিও এই বিষয়ে শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ জানান,
বিষয়টা আমার কাছে নতুন নয়। এই ক্লাস্টার নেই শব্দটা এখন বহুমুখী সংঘ সমবায়। হরিপুর নিয়ে আমি জয়েন করা থেকেই অভিযোগ পাচ্ছি। অভিযোগ করতে যারা আসতেন তারা ওই ক্লাস্টার বা বহুমুখী সংঘ সমবায়ের সদস্যরা। তারপর আমি গত ফেব্রুয়ারি মার্চ মাসে আমার ব্লক অফিস থেকে একটা এনকোয়ারি করাই। সেই এনকোয়ারিতে কিন্তু তখনকার মতো প্রাথমিকভাবে কিছু দুর্নীতি ধরা পড়েছিল। যে অভিযোগটা ওরা করছে এটা শুধু হরিপুর নয়, এই ব্লকের এই অভ্যাসটা ছিল যে স্বনির্ভর দলের মেয়েদের স্বনির্ভর করার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করেছিলেন, স্কুল ইউনিফর্মগুলো স্বনির্ভর দলের মেয়েরাই সেলাই করবে এবং তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা, এখানে সেটা চালু ছিল না। আমি এসে সবাইকে দিয়েই এই ট্রেনিং করিয়ে সেলাই করানো ব্যবস্থা যখন করি তখন থেকেই এরা সচেতন হতে শুরু করে। শুধু এই সেলাই নয়, এরপর এদের চোখ খুলে যায় যে আরও অনেক কিছু সরকারি সুবিধা যেগুলো বহুমুখী সংঘ সমবায় নিয়ন্ত্রিত হয়ে তাদের কাছে পৌঁছানোর কথা। এই চোখ খুলতে খুলতে এখন ওরা দেনার পাওনার তফাৎটা বুঝতে পেরেছে, বিক্ষোভে ফেটে পড়ছে। আমি বিক্ষোভটা শুনলাম, দুজন পদাধিকারীর নামে বলছে, এই দুজন পদাধিকারীর নামে অভিযোগ ছিল, জেলা স্তর থেকেও এনকোয়ারি হয়েছে, দুর্ভাগ্যবশত সেই এনকোয়ারি শেষ হয়নি বা তার রিপোর্ট এখনো পাওয়া যায়নি। তবে আমার ব্লক এন্ড থেকে যে এনকোয়ারি অফিসাররা করেছিলেন তাতে যা রিপোর্ট দিয়েছিলেন তাতে কিন্তু কিছু আর্থিক তছরূপ ধরা পড়েছিল। আমি সেই মতো জেলাকে রিপোর্ট করি এবং জেলা থেকে ওনাদের নিয়ন্ত্রক সংস্থা যেটা ARCS, Additional Registrar of Cooperative Society, তা সেখান থেকে যে ইনকোয়ারিটা করে সেই ইনকোয়ারিটা শেষ হয়ে গেছে, সেটা রিপোর্ট আসতেই বাকি।
যদিও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প যেভাবে স্বয়ম্বর গোষ্ঠীর মহিলারা করে আসেন, সেই সব কিছুই হরিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই ক্লাস্টার কমিটি করে না। আর তারপরেই মহিলারা স্বনির্ভর হওয়ার লক্ষ্যে এবার বিক্ষোভে ফেটে পড়েন এবং ক্লাস্টারের কাছে কাজ চায়। তবে শুধু হরিপুর পঞ্চায়েত নয়, এর সঙ্গে যুক্ত বাবলা গ্রাম পঞ্চায়েতও। যদিও ইতিমধ্যে হরিপুর গ্রাম পঞ্চায়েতের ক্লাস্টারের নতুন ভোটাভুটির ব্যবস্থা করা হয়েছে এবং ওখানে ক্লাস্টারের দায়িত্বে থাকা দুজন অর্থাৎ সভানেত্রী এবং সম্পাদিকা আশালতা দাস এবং অনিলা বিবির বিরুদ্ধে প্রশাসনিক তদন্ত শুরু হয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
মূলত ডেপুটেশন আমরা কোনো কিছু পাইনি আজ পর্যন্ত। আমরা হচ্ছে বোর্ডের সদস্য, আমরা 14 জন মিলে বোর্ডে আছি, 15 জন মিলে, তার মধ্যে দায়িত্ব আছে দুজন, অনিলা বিবি মণ্ডল আর আশালতা দাস।
কে কে আছে দায়িত্ব? হ্যাঁ,
এবার এরা দুইজন সমস্ত কাজকর্ম করেছে। এবার আমাদের
কি কি করেছে? কি কি করেছে?
করেছে হচ্ছে স্কুল ইউনিফর্ম এসছে, কোনো মেয়েদেরকে জানায়নি, নিজেরাই সব করেছে, এজেন্সিকে দিয়ে কাজ করেছে।
টাকা দুর্নীতির গন্ধ পাচ্ছেন?
হ্যাঁ, টাকা দুর্নীতি হয়েছে, তো কোটি টাকা দুর্নীতি হয়েছে, কোটি টাকা।
কত টাকা দুর্নীতি হয়েছে বলে মনে করছেন? এই বিষয়ে আগে পঞ্চায়েত প্রধান বা ক্লাস্টার কমিটি বা বিডিও অফিসে জানিয়েছিলেন?
সকলকে জানিয়েছি, সকলকে জানিয়েছি, আমরা কোনো রায় পাইনি।
তারপরে কি হলো? এখন আপনারা কি চাইছেন?
আমরা চাই ওদের পদত্যাগ।
শুধু কি এই একটা ক্ষেত্রেই টাকা পয়সার দুর্নীতি, না আরও বিষয় ক্ষেত্রে?
আরও আছে, আইসিডিএস এর চাল ডালের দুর্নীতি আছে, স্কুলের পায়খানার দুর্নীতি আছে এবং সিএসকে এর মাইনেও দুর্নীতি।
আরও কি কি বিষয়? এর আগে।
নদিয়া থেকে কুহেলি দাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।